বন্ধুরা, আমি লাবণী, নানান স্বাদে লাবণীর সাথে আর একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে বানিয়েছিলাম পাউরুটি দিয়ে একটা ডেজার্ট, যেটা কিন্তু এই গরমে ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগবে। তো এখানে আমি স্লাইড পাউরুটি নিয়েছি, নিয়ে এই ধারগুলো এরকমভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এই পোড়া পোড়া ধারগুলোর অংশটা বাদ দিয়ে আমি সব পাউরুটিগুলো একইভাবে কেটে নেব। তো এরকমভাবে আমি সব পাউরুটিগুলো কেটে নেওয়ার পরে এবার একটা একটা করে পাউরুটি নিয়ে এরকমভাবে একটা বেলনির সাহায্যে বেলে নেব। বেলে সব দিকটা সমান করে নেব, একটু পাতলা মতন হবে বেললে। তো এরকমভাবে আমি সব করে নিচ্ছি। এরপরে কড়াইতে দিয়ে দিয়েছি নারকেল কোড়া। এখানে ড্রাই নারকেল কোড়া, যেটা ফ্রোজেন করে বিক্রি হয় সেটাও কিন্তু ইউজ করতে পারেন। তো নারকেল কোড়াটা দিয়ে একটু জল দিয়েছি সামান্য, আর দিয়ে দিয়েছি দু টেবিল চামচ চিনি। এখানে চিনির পরিমাণটা আমি একটু কমই দিয়েছি, কারণ একটু পরে আমি কনডেন্স মিল্ক দেবো। তো এরপরে দুধ দিয়ে দিয়েছি আমি, দুধ দিয়ে ভালো করে মিশিয়ে এখানে এক টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। যেহেতু কনডেন্স মিল্কটা মিষ্টি, তাই আমি চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। এরপরে ভালো করে মিশিয়ে যখন এটা মাখো মাখো হয়ে যাবে তখন কিন্তু আমি এটা নামিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে দুধ দিয়ে দিয়েছি, আর দিয়েছি দু টেবিল চামচ চিনি, আর দিয়ে দেবো এক টেবিল চামচ কনডেন্স মিল্ক। তো এই কনডেন্স মিল্ক যদি না থাকে তার পরিবর্তে কিন্তু চিনিটাই দিতে পারেন, কিন্তু চিনির পরিমাণটা তখন একটু বেশি দিতে হবে। এরপরে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি এক চিমটি পরিমাণে ফুড কালার ইউজ করেছি, যেহেতু কালারটা খুব সুন্দর আসবে। এটা কিন্তু না চাইলে অ্যাভয়েড করতে পারেন। এরপরে ভালো করে কিন্তু দুধটা ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব। দুধটা যত ভালো করে ফুটিয়ে ফুটিয়ে ঘন করবেন খেতে কিন্তু তত ভালো হবে। এরপরে যে পাউরুটির স্লাইডগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলোই আমি এই মধ্যিখান থেকে তিন কোনা মতন করে কেটে নেব, যেরকমভাবে স্যান্ডউইচ কাটে সেরকমভাবেই। তো এরকমভাবে আমি সব কেটে নেব পাউরুটিগুলো। এটা না কেটেও করা যায়, তো আমি একটু সুন্দর দেখানোর জন্য কেটে নিয়েছি। এরপরে একটা করে পাউরুটি নিচ্ছি, এবার এর মধ্যিখানে পুরটা দেবো। তো এই যেটা নারকেল কোড়া দিয়ে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে এরকমভাবে চেপে রেখে দেবো। তো একই রকমভাবে আমি সবগুলো এরকম করে নিচ্ছি। পাউরুটির মধ্যিখানটায় এরকম নারকেলের পুরটা দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে এরকমভাবে চেপে রেখে দিচ্ছি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। তো আমি এরকমভাবে সবগুলোই করে নিচ্ছি। এরকমভাবে করে নেওয়ার পরে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম একদম ঘন করে, সেই দুধটাই কিন্তু এর ওপর দিয়ে দিয়ে দিতে হবে। তো এর ওপর দিয়ে সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি। এই দুধটা দিয়ে দেওয়ার পরে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিতে হবে। ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর দেখতেও যেরকম ভালো হয়েছে খেতে কিন্তু এর থেকে বেশি ভালো হয়। একবার কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, এত সুন্দর খেতে হয়। পাউরুটি দিয়ে যে এত সুন্দর একটা ডেজার্ট তৈরি করা যায় সেটা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে প্লিজ subscribe করে পাশে থাকবেন।